মুখের মধ্যে প্রচুর পরিমাণে সানট্যান হয়ে গেছে, পিগমেন্টেশন হয়ে গেছে, দাগছোপ হয়ে গেছে, সেটা ঘরের মধ্যে বসে ঠিক করতে চাইছো, তাহলে ফলো করতে পারো আজকের এই হোম রেমেডি। তো hello friends, welcome back to my channel. তোমরা দেখছো Era Beauty and Health channel, আর আমি হচ্ছি ইরা। আর আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পার্লারে না গিয়ে পার্লারের মতন detan facial, যেটা কিন্তু ঘরের তিনটে স্টেপ ফলো করেই তোমরা ঘরের জিনিস দিয়ে খুব সহজে তোমাদের বাড়িতে বসে করে ফেলতে পারবে। খুব সহজেই ঘরের মধ্যে করতে পারবে, কোনো রকম বেশি টাকা না খরচা করে। হাতের মধ্যে একটু টাইম নিয়ে এটা করে ফেলতে পারো, সপ্তাহে একদিন করে খুব ভালো রেজাল্ট দেখতে পাবে।
এই ডিট্যান ফেসিয়ালের কিন্তু ফার্স্ট স্টেপ হচ্ছে আইস মাসাজ। খুব ভালো করে কিন্তু ফেসের মধ্যে আইস মাসাজ করতে হবে। তার জন্য তোমরা কি করবে, ফ্রিজারের মধ্যে আইস জমাতে দেবে, বরফ জমাতে দেবে। নর্মাল মোল্ডের মধ্যেই তোমরা যেরকম মোল্ডে আইস জমায় ঠিক সেরকম মোল্ডেই তোমরা বরফ জমাতে দিতে পারো। আমি এখানে রোলার ইউজ করছি। এভাবে করে দেখো আইসটাকে নিয়ে চোখের নিচে, তারপর যে যে জায়গাতে তোমাদের পিগমেন্টেশন রয়েছে বা তোমাদের যাদের ডার্ক সার্কেলের প্রবলেম রয়েছে তারা কিন্তু চোখের নিচে খুব ভালো করে এভাবে করে আইস দিয়ে মাসাজ করবে। এভাবে করে আইস ম্যাসাজ করলে কিন্তু পিম্পল অ্যাকনির প্রবলেমও কিন্তু কম করে। শুধু এই ফেসিয়ালটার জন্যই নয়, তোমরা কিন্তু রেগুলার চাইলে কিন্তু এভাবে করে আইস ম্যাসাজ করতে পারো দিনে একবার করে। খুব ভালো রেজাল্ট দেখতে পাবে। স্কিন কিন্তু আগের থেকে বেশি ভালো থাকবে, গ্লোয়িং থাকবে, ব্রাইট থাকবে, সানট্যান হতে দেবে না।
এছাড়াও তোমাদের স্কিনকে হাইড্রেট রাখবে, পোর্স মিনিমাইজ করবে। এভাবে করে পুরো ফেসে আইস ম্যাসাজ করা হয়ে গেলে তারপর কিন্তু সেকেন্ড স্টেপ ফলো করতে হবে। সেকেন্ড স্টেপের জন্য দেখো এখানে নিয়ে নিচ্ছি একটা বাটিতে এক চামচ পরিমাণে বেসন। বেসন কিন্তু খুব ভালো ক্লিনজার হিসেবে কাজ করে, আমাদের ফেসে জমে থাকা ধুলোবালি ময়লা দূর করতে সাহায্য করবে, ভিতর থেকে কিন্তু ডিপ ক্লিন করতে সাহায্য করবে। এরপর এর সঙ্গে মিশিয়ে দেবে এক চামচ অরেঞ্জ পিল পাউডার। আমি কিন্তু এই অরেঞ্জ পিল পাউডারটা ঘরের মধ্যেই বানিয়েছি, কিভাবে বানিয়েছি দেখতে চাইলে কিন্তু এটার ভিডিও আমার চ্যানেলে পোস্ট করা আছে, তোমরা গিয়ে দেখতে পারো। আর তোমরা মার্কেটের যে কোনো অরেঞ্জ পিল পাউডার এখানে ব্যবহার করতে পারো। যাদের তোমাদের অরেঞ্জ পিল স্যুট করে না তারা কিন্তু এর জায়গাতে তোমরা ব্যবহার করতে পারো টমেটো। তারপর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেল দেবে এক চামচ পরিমাণে। আর তারপর লাস্টে দুধ এর সঙ্গে অ্যাড করে ভালো করে মিশিয়ে নেবে। দুধের জায়গাতে তোমরা কিন্তু নর্মাল জল বা গোলাপ জলও ব্যবহার করতে পারো। যাদের তোমাদের ফেসের মধ্যে দুধ স্যুট করে না বা যাদের কাছে দুধ অ্যাভেলেবেল নেই তারা কিন্তু তোমরা গোলাপ জল বা নর্মাল জলও এখানে ব্যবহার করতে পারো। অরেঞ্জ পিলের মধ্যে কিন্তু ভিটামিন সি রয়েছে, যেটা আমাদের স্কিনটাকে খুব ভালো করে পরিষ্কার করে, ফর্সা করে আর ট্যানিং দূর করতে সাহায্য করে। তো খুব ভালো করে এভাবে করে মিশিয়ে নেবে। মিশিয়ে কিন্তু এরকম পেস্টের মতন রেডি হয়ে যাবে। এবার এটা কিন্তু ফেসের মধ্যে লাগাবে।
খুব ভালো করে ফেসের মধ্যে লাগাবে, যেভাবে আমরা ফেস ওয়াশ করি ঠিক সেভাবেই কিন্তু পুরো ফেসের মধ্যে এটাকে লাগাবে আর হালকা হালকা হাতে জল দিয়ে মাসাজ করবে। খুব ভালো করে এভাবে যদি হালকা হালকা হাতে মাসাজ করো আর এটাকে ক্লিনজিংয়ের মতন ভাবে ইউজ করো, তাহলে কিন্তু আমাদের ফেসের মধ্যে ধুলোবালি জমে থাকা ময়লা সেগুলো কিন্তু উঠে চলে আসবে এই এই ক্লিনজারের সঙ্গে।
দু থেকে তিন মিনিট এভাবে করে খুব হালকা হাতে মাসাজ করবে। এভাবে করলে কিন্তু ডিপ ক্লিন হবে স্কিন, ত্বক থেকে জমে থাকা ধুলোবালি ডাস্ট দূর হয়ে যাবে, স্কিন ফেয়ার করবে, সান ট্যান থাকলে কিন্তু অনেকটাই কম করতে সাহায্য করবে এভাবে করে এই ক্লিনজার ব্যবহার করলে। দু থেকে তিন মিনিট বা চার মিনিট খুব ভালো করে এভাবে করে মাসাজ করা হয়ে গেলে তারপর কিন্তু নর্মাল জল দিয়ে পুরো ফেসটাকে ধুয়ে ফেলবে। এরপর কিন্তু লাস্ট স্টেপ ফলো করতে হবে। লাস্ট স্টেপের জন্য নেবে একটা বাটিতে এক চামচ পরিমাণে মধু আর সঙ্গে নেবে এক চামচ পরিমাণে অ্যালোভেরা জেল। দুটো সমান সমানই নেবে, নিয়ে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নেবে। এই ফেস প্যাকটা কিন্তু আমার ফেভারেট, এটা কিন্তু ইনস্ট্যান্ট ফেসটাকে গ্লোয়িং করে আর সঙ্গে কিন্তু স্কিনকে হাইড্রেটও করে, ময়শ্চারাইজ প্রোভাইড করে, স্কিন কিন্তু অনেক সুন্দর লাগে এই ফেস প্যাকটা ব্যবহার করলে।
এভাবে করে পুরো ফেসে খুব ভালো করে লাগিয়ে নেবে। আমি ব্রাশের সাহায্যে লাগাচ্ছি, তোমরা চাইলে হাত দিয়েও লাগাতে পারো। খুব ভালো করে ফেসের মধ্যে লাগিয়ে নেবে। এভাবে করে এই ফেস প্যাকটাকে লাগানোর পর পনেরো মিনিট রেখে দেবে। পনেরো মিনিট পর নর্মাল জল দিয়ে ফেসটাকে ওয়াশ করে ফেলবে। এই ফেস প্যাকটাকে কিন্তু তোমরা চাইলে রেগুলার ব্যবহার করতে পারো। এটা খুব ভালো, স্কিনকে কিন্তু হাইড্রেট রাখে, ময়শ্চারাইজ প্রোভাইড করে আর কিন্তু ইনস্ট্যান্ট গ্লো দেয়।
তো পনেরো মিনিট পর দেখো ফেসটাকে ওয়াশ করে চলে এসেছি, স্কিনটা দেখতে পাচ্ছ কত বেশি গ্লোয়িং লাগছে, ব্রাইট লাগছে। এই ফেসিয়ালটা কিন্তু ইজিলি তোমরা ঘরের মধ্যে বসে করে ফেলতে পারবে। তিনটে স্টেপে করে ফেললেই কিন্তু তোমাদের স্কিনে ইনস্ট্যান্ট গ্লো আসবে, ফেসের মধ্যে কিন্তু সান ট্যান ডার্ক স্পট থাকলে সেটা একেবারে দূর করে ফেলবে। এই ডিট্যান ফেসিয়ালটা কিন্তু তোমরা মাসে একবার করে ঘরের মধ্যে করতে পারো, হাতে যদি টাইম থাকে দুবার করেও করতে পারো, তাহলে কিন্তু আরও ভালো রেজাল্ট দেখতে পাবে। তো বন্ধুরা এটাই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আবার দেখবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার অ্যান্ড বাই।